আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্কিনকেয়ার প্রোডাক্ট ব্যবহারের ধারাবাহিকতা নিয়ে, মানে আপনি কোন প্রোডাক্ট আগে ব্যবহার করবেন, কোন প্রোডাক্ট পরে ব্যবহার করবেন, তাই নিয়ে হচ্ছে আজকের এই ভিডিও। আমরা অনেকে কনফিউশনে থাকি যে আমরা ময়শ্চারাইজার আগে ব্যবহার করবো নাকি সানস্ক্রিন আগে ব্যবহার করবো। তো এরকম কনফিউশনে যারা থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো অবশ্যই ভিডিওটি অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. তো আজকের যে টপিক, এই টপিকটা চাইলে অনেক বড় করা যাবে, বাট আমি বড় করবো না, সিম্পলভাবে আপনাদেরকে ইনফরমেশনগুলো প্রোভাইড করবো, কারণ আমি মনে করি অযথা আপনাদের টাইম ওয়েস্ট করে কোনো লাভ নাই। তো কথা না বাড়িয়ে আমরা জেনে নেই স্কিন কেয়ার প্রোডাক্টে কখন কোনটা ইউজ করা উচিত। তো স্কিন কেয়ার প্রোডাক্টে প্রথমে আপনি যে প্রোডাক্ট ইউজ করবেন সেটা হচ্ছে ক্লিনজার কিংবা ফেস ওয়াশ। প্রথম ধাপে আপনাকে ক্লিনজার কিংবা ফেস ওয়াশ দিয়ে আপনার ফেসটাকে ক্লিন করতে হবে, আপনার স্কিনটাকে ক্লিন করতে হবে। সেকেন্ড ধাপে আপনি ইউজ করবেন মাস্ক, ওয়াশ টাইপের কিছু মাস্ক পাওয়া যায়, সেগুলো আপনাকে সেকেন্ড স্টেপে ব্যবহার করতে হবে, মানে ক্লিনজারের পর বা ফেস ওয়াশের পর। থার্ড আপনি ইউজ করবেন স্কিনকে এক্সফোলিয়েট করে এরকম কোনো প্রোডাক্ট, যেমন স্কার্ফ। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখি, যত পারেন প্রোডাক্ট কম ইউজ করবেন, অতিরিক্ত প্রোডাক্ট কিন্তু ইউজ করা ভালো না। তারপর কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমাদেরকে ইউজ করাই উচিত, সেগুলো আমি ভিডিও লাস্টে বলবো। তো ফোর্থ আপনি ইউজ করবেন টোনার বা এসেন্স কিংবা সিরাম, এই তিনটার যে কোনো একটা। আমরা ছেলেরা সাধারণত এগুলো করি না, আমি নিজেও করি না। তো যাই হোক, আপনারা ফোর্থ নাম্বারটা জানলেন, এখন জানবেন ফিফথ নাম্বার। তো ফিফথ ইউজ করবেন ময়শ্চারাইজার, দেন ইউজ করবেন মেকআপ। মেকআপ করার আগে আমাদের ময়শ্চারাইজ করা উচিত, কারণ আমাদের স্কিনকে যদি ময়শ্চারাইজ করতে না পারি তাহলে আমাদের স্কিন অনেক ড্রাই হয়ে যাবে। আর যারা মেকআপ করেন না তারা মেকআপটা স্কিপ করবেন এবং সবার শেষে ইউজ করবেন সানস্ক্রিন। আমরা জানি যে সানস্ক্রিন আমাদের স্কিনকে সানের রেস থেকে রক্ষা করে। তো আমরা সানস্ক্রিনটা যদি মধ্যম পর্যায়ে বা প্রথম পর্যায়ে ইউজ করি তাহলে কিন্তু আমাদের স্কিনকে সানের রেস থেকে সানস্ক্রিন রক্ষা করতে পারবে না। তার জন্য সানস্ক্রিনটা সবার লাস্ট ইউজ করবেন। তো যেভাবে বললাম সেইভাবে আপনারা লেয়ার তৈরি করবেন এবং এইভাবেই আপনার প্রোডাক্টটা ব্যবহার করবেন স্কিনে, এর ফলে ফুল বেনিফিট পাবেন। আর যদি উল্টাপাল্টা করেন তাহলে ভালো বেনিফিট পাবেন না। আরেকটি বিষয়, সরি একটি না দুটি বিষয়, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে বললাম যে যত পারেন প্রোডাক্ট কম ইউজ করবেন, কারণ স্কিনকেয়ার প্রোডাক্ট খুব একটা বেশি ইউজ করা ভালো না। তো যত পারেন কম ইউজ করবেন। কিছু কিছু আছে যেগুলো আপনাকে ইউজ করতে হবে, সেগুলো হচ্ছে ফেস ওয়াশ, আপনাকে ফেস ওয়াশ ইউজ করতে হবে বা ক্লিনজার ইউজ করতে হবে। সেকেন্ড হচ্ছে স্কার্ফ, মানে এক্সফোলিয়েট করতে হবে আপনার স্কিনকে। আপনার স্কিনকে এক্সফোলিয়েট করবেন উইকে 1 থেকে 2 বার, এর বেশি করার দরকার নাই। থার্ড আপনাকে ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করতে হবে এবং ফোর্থ আপনাকে সানস্ক্রিন অবশ্যই ইউজ করতে হবে। আর যেগুলো বললাম টোনার, সিরাম, এগুলো ইউজ না করলেও চলবে। ইউজ অনেকে করে আবার অনেকে করে না, আমি এগুলো করি না, আমি সাধারণত এই চারটাই করি, ময়শ্চারাইজার ইউজ করি, সানস্ক্রিন ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করি, আর স্ক্রাব ইউজ করি। ভুলে গেছি কী কী ইউজ করি, তাও সবসময় ইউজ করি না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে করি না, কারণ এগুলো এক্সেস পরিমাণ ইউজ করা খুব একটা ভালো না। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, তো ধরেন 2 নম্বর পয়েন্টে আমি যেটি বলছি, যেমন আমি ধরেন 2 নম্বর পয়েন্টে বলছি ওয়াশ অফ মাস্ক, তো ধরেন আপনি ওয়াশ অফ মাস্কটা ইউজ করেন না, তাহলে আপনি 2 নম্বর পয়েন্টটা বাদ দিয়ে থার্ড নম্বর পয়েন্টে চলে যাবেন, মানে থার্ড নম্বর পয়েন্টে যে প্রোডাক্টটা বলছি সেটা ইউজ করবেন, তাহলেই হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোন প্রোডাক্টের পর কোন প্রোডাক্ট ব্যবহার করতে হয়। তো অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.